21 জুলাই 2025 ঢাকা উত্তরা, ঠিক দুপুর 1:18 একটি বিকট শব্দে কেঁপে ওঠে মাইলস্টোন কলেজ ক্যাম্পাস। একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান F-7 BGI সোজা এসে বিধ্বস্ত হয় ভবনের উপর। নিমিষে খালি হয়ে যায় অনেক মায়ের কোল, অনেক মা বাবার স্বপ্ন চাপা পড়ে বিমানের ধ্বংসস্তূপের নিচে, যেখানে ছোট ছোট শিশুরা লাইনে দাঁড়িয়ে ছুটির জন্য অপেক্ষা করছিল। এই দুর্ঘটনার প্রত্যক্ষদর্শীরা বলছে, হঠাৎ বিকট শব্দ হয়, চমকে উঠি। আশেপাশে তাকালে দেখতে পাই মাইলস্টোন কলেজ থেকে আকাশের দিকে ধোঁয়া উঠছে। কেউ কেউ বলছে এই দুর্ঘটনার বিকট শব্দ 1.5-2 মাইল দূর হতেও শোনা গেছে। সেনাবাহিনীর ISPR সূত্র বলছে, বিমানটি তার জ্বালানি ট্যাঙ্ক সম্পূর্ণ লোড করে আকাশে উঠছিল, যা বড় বিস্ফোরণের কারণ। কলেজের একজন প্রভাষক রেজাউল ইসলাম বলেন, বিমানটি সরাসরি জুনিয়র সেকশনের বিল্ডিংয়ে পড়ে, যেখানে নার্সারি থেকে 3 পর্যন্ত ক্লাস চলে। একেবারে গর্ত হয়ে আগুন ধরে যায়। কি ঘটছে তা বোঝার আগে চারপাশে আগুন ছড়িয়ে পড়ল। বাচ্চাদের চিৎকার, চেঁচামেচি ও কান্নায় বাতাস ভারী হয়ে উঠল। মুহূর্তে দৃষ্টিসীমা কমে আসলো। আমি শুধু আগুন দেখতে পাচ্ছিলাম, তারপর ধোঁয়া। ডেলি ইনকিলাব লিখছে, ছুটির ঘন্টা বাজছিল, বাচ্চারা লাইন ধরে গেটে দাঁড়িয়ে। হঠাৎ করে চারদিক অন্ধকার, আগুন আর ধোঁয়ায় ঢেকে যায় সবকিছু। মুহূর্তে একটি স্বাভাবিক দিন পরিণত হয় বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসের অন্যতম মর্মান্তিক ঘটনা। এই মর্মান্তিক দুর্ঘটনা দায়ভার কার, সরকারের নাকি বিমান বাহিনীর? এই বিষয়ে পরিষ্কার হতে হলে আমাদের বিমানের কর্মদক্ষতা, প্রযুক্তি এবং সরকারের সদিচ্ছার বিষয়ে পরিষ্কার হতে হবে। F-7 BGI জেটটি ছিল বাংলাদেশ বিমান বাহিনীর একটি চীনের তৈরি চেংদু J7 সিরিজের একটি যুদ্ধ বিমান, যা দিয়ে যুদ্ধ ও প্রশিক্ষণ উভয় করা যায়। এটি পুরনো নকশার বিমান, MiG-21-এর 50 ও 60 দশকের নকশার উপর ভিত্তি করে তৈরি করা। প্রস্তুতকারক চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন এর প্রথম উৎপাদন শুরু করে 1965 সালে। 1965 থেকে সুদীর্ঘ 48 বছর উৎপাদন করে সর্বশেষ বাংলাদেশকে 16টি F-7 BGI delivery দিয়ে এর উৎপাদন বন্ধ করে দেয়। F-7 BGI মূলত MiG-21 এর আধুনিক সংস্করণ, যা প্রথমে আসে বাংলাদেশে 2012 সালের ডিসেম্বরের দিকে। যদিও এর আগেও বাংলাদেশের আকাশে এই বিমানটি দেখা গেছে। বাংলাদেশ চীন থেকে 16টি F-7 BGI সিরিজের বিমান সংগ্রহ করে এবং 2013 থেকে এটি সম্পূর্ণরূপে ব্যবহার শুরু হয়। তবে প্রশ্ন উঠছে, এই বিমানের নিরাপত্তা কতটুকু নিশ্চিত? কারণ এই সিরিজের বিমানে বিগত দশকে ঘটেছে একের পর এক দুর্ঘটনা। যেমন 1998 সালে F-7MB বিধ্বস্ত হয় যান্ত্রিক ত্রুটিতে। তারপর 2008 সালে টাঙ্গাইলের পাহাড়ি গ্রামে F-7MB বিধ্বস্ত হয়, স্কোয়াড্রন লিডার মোর্শেদ নিহত হন। 2015 সালে ফ্লাইট লেফটেন্যান্ট তাহমিদ কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ হারিয়ে পতেঙ্গা উপকূলে বিধ্বস্ত হন এবং তিনি নিহত হন। একইভাবে 2018 সালের নভেম্বরে টাঙ্গাইলের মধুপুরের রসুলপুরে ফায়ারিং রেঞ্জে মহড়ার সময় বিমান বাহিনীর F-7 BG প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। এতে উইং কমান্ডার আরিফ আহমেদ দীপু নিহত হন। এর ফলশ্রুতিতে বিমান বাহিনী কিঞ্চিত পরিমাণ টনক নড়ে। কি কারণে বারবার এমন দুর্ঘটনা হচ্ছে তা তদন্ত করতে গেলে বিমান বাহিনী এই বিমানের অনেক যান্ত্রিক ত্রুটি পায়। ফলে বাংলাদেশ বিমান বাহিনী চীনা কোম্পানির রপ্তানি করা সামরিক হার্ডওয়্যারে ত্রুটিপূর্ণ যন্ত্রাংশ এবং চীনের তৈরি F-7 যুদ্ধ বিমান এবং স্বল্প পাল্লার বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় প্রযুক্তিগত সমস্যার অভিযোগ করে। এই অভিযোগ এসে পরবর্তীতে এর কোনো আর দৃশ্যমান অগ্রগতি দেখা যায়নি, যার ফল ভুগতে হলো আহত নিহত সবাইকে। হতভাগা পাইলটের সাথে গল্পটা হয়েছে এরকম, আমি জানি তাকে যদি আমি কুয়ায় ফেলে দেই সেই কুয়া থেকে সে ফিরে আসতে নাও পারে বা তার কোনো ক্ষতি হতে পারে, তারপরেও আমি তাকে কুয়ায় ফেলে দিলাম। তারপর যদি সে বেঁচে ফেরে তাহলে সে বাঘের বাচ্চা, আর যদি না বেঁচে ফেরে তাহলে কুয়ার সমস্যা, এতে আমার কোনো দোষ না। হতভাগা পাইলট ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। যদিও তিনি বাঁচার জন্য বিমানের রিজেক্ট বাটনে চাপ দেন, কিন্তু দুর্ভাগ্যবশত পাশের বিল্ডিং এ আছড়ে পড়েন এবং গুরুতর আহত হন। দুর্ঘটনার পর তাকে দ্রুত সিএমএস এ নিয়ে লাইফ সাপোর্টে রাখা হলেও তাকে আর বাঁচানো সম্ভব হয়নি। এদিকে নেটিজেনরা বলছে এই বিমানগুলো অনেক পুরনো এবং সরকার যথাযথ রক্ষণাবেক্ষণের উদ্যোগ নেয়নি। কেউ কেউ বলছে ভারতের গোলামি করার জন্যই বিমান বাহিনীকে দুর্বল করে রাখা হয়েছে। গত 17 বছর পলাতক হাসিনা সরকার কোনো দৃশ্যমান উন্নয়ন করেনি। এই কথাগুলো কতটা সত্য তা আমরা তুলনামূলক তথ্য দেখলেই আমরা বুঝতে পারবো। যেমন পাকিস্তান গড়ে তার বাজেটের 11 থেকে 12% সামরিক ক্ষেত্রে ব্যয় করে, যা জিডিপি এর 1.7 থেকে 2.00%। 2025-26-এ তা বেড়ে দাঁড়িয়েছে গড় বাজেটের 14.5%, যা জিডিপি এর 2.2%। অন্যদিকে প্রতিবেশী বৈরী দেশ মায়ানমারের সামরিক ব্যয় আগের বছরগুলো হতে 66% বাড়িয়েছে এবং ছোট্ট দেশ নেপাল তার প্রতিরক্ষা ক্ষেত্রে জিডিপি এর 0.3 থেকে 0.4% ব্যয় করে। শ্রীলঙ্কার সামরিক ব্যয় বিশ্বব্যাংকের তথ্য মতে 2023 সালে ছিল মোট বাজেটের 7.0%। অন্যদিকে বাংলাদেশের প্রতি অর্থ বছরে গড়ে সামরিক বাজেট ছিল মোট বাজেটের 2.0 থেকে 2.5%, যা জিডিপির 1.1 থেকে 1.2%। যদিও 2024-25 অর্থ বছরে বেড়ে মোট বাজেটের 5.3% দাঁড়িয়েছে। এই বাজেটেও বাংলাদেশের প্রেক্ষাপট এবং সার্বিক পরিস্থিতি চিন্তা করলে তা খুবই সীমিত। গত বছরগুলোতে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যয় মোট জিডিপির 1.1 থেকে 1.2% এর ঘরে ঘোরাফেরা করেছে, যা সামরিক খাতকে দুর্বল করে রাখতে বহির্বিশ্বের হাত আছে এমন সন্দেহের তীরকে আরো পাকাপোক্ত করে। তবে আসল প্রশ্ন হলো, এই দুর্ঘটনা কি নিছক প্রযুক্তিগত ত্রুটি, নাকি এর পেছনে রয়েছে রক্ষণাবেক্ষণের ঘাটতি বা প্রশাসনিক গাফিলতি? এই রহস্য কি উদ্ঘাটন হবে, নাকি অজানা বলয়ে ধামাচাপা খাবে? এই মর্মান্তিক দুর্ঘটনায় এখন পর্যন্ত ২০ জন নিহত হয়েছে বলে জানা যাচ্ছে, কিন্তু অনেকের দাবি এর চেয়ে অনেক বেশি প্রাণহানি হয়েছে। আরো অনেকে হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছে। সর্বশেষ বলবো, আপনার প্রশ্ন করা উচিত, আপনার জবাব দাবি করা উচিত, সত্যের জন্য আওয়াজ তোলা উচিত। নয়তো আজকের নীরবতা কালকের আরেকটি প্রাণহানির দায় হয়ে উঠতে পারে।